আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার ভিডিও আপনারা যারা যারা দেখছেন আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে প্রেজেন্স রয়েছে and tips and tricks by the way cook and recipe চ্যানেলে আজকে থাকছে মুখে লেগে থাকার মতো ডাবের পানি দিয়ে পুডিং কিংবা ডেজার্ট। তো চলুন দেখি স্টার্ট। আমাদের নিজেদের গাছ দিয়ে পাড়া নারকেল দিয়ে আমি এটাকে তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন গাছ থেকে নারকেলটা পেরে দিচ্ছে। আজ আমি কতগুলো নারকেল পাড়িয়ে নিলাম। এখন ডাবটাকে ভালো করে কেটে একটুখানি সেকে নিব, ভিতর থেকে কোনো ময়লা না থাকে। আমার এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো পানি হয়েছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে আঁচড়ে নিয়ে চামচ থেকে তুলে নিচ্ছি। নারিকেলের শাঁসগুলো আমি এভাবে আঁচড়ে দেওয়ার কারণে কিন্তু একটু লম্বা লম্বা স্লাইস হয়ে গেছে। গ্যাসের উপর একটা হাঁড়ি বসিয়ে পানিটুকু ঢেলে দিলাম। এখানে আগার আগার পাউডার নিয়ে নিয়েছি, টু স্পুন চামচ আগার আগার পাউডার অ্যাড করে দিব এটা জমা খাওয়ার জন্য। সাথে নিলাম থার্ড কাপের মতো চিনি। আপনারা চিনিটা কমও দিতে পারেন, যে যেভাবে খেয়ে থাকেন। একটা কাচের বাটিতে ঢেলে দিলাম। কচি ডাবের শাঁসগুলোকে একটু মিক্সড করে দিচ্ছি। এভাবে ভালো করে নেড়ে মিক্সড করে দিলে চারোদিকটা একটু ভালোভাবে মিক্সড হয়ে যাবে। কিছুক্ষণ ঠান্ডা করে রাখার পরে নর্মাল ফ্রিজে আবার প্রায় এক ঘন্টার মতো রেখে দেব। এতে করে এটা ভালো করে জমাট বেঁধে যাবে। এক ঘন্টা পরে ফিরে আসলাম, কত সুন্দর জমা খেয়ে গেছে, একদমই ফেটে যাচ্ছে না। আমি একটা চাকুর সাহায্যে চারো পাঁচটা একটু আলগা করে তুলে নিব। এতে করে এটা আর ভেঙে যাবে না। দেখতে পাচ্ছেন আমি চারো পাঁচটা আলগা করে এভাবে তুলে নিয়েছি। এখন একটা বাটিতে জেলি রেখে বানিয়েছিলাম, সেই জেলিটা দিয়ে আমি একটি ডেকোরেশন করে নিচ্ছি। এতে করে এটার স্বাদ আরও বেশি ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে।
আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগলে রেসিপিটিতে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি অন করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক পেজে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবেন। আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে খুবই সহজে গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং কিংবা ডেজার্ট তৈরি করে নিতে পারেন। যে একবার খাবে সে কিন্তু আবার খেতে চাইবে। কিভাবে কেটে নেবেন আমি এক সাইড থেকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনার কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনার সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ওয়েল, আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে।